শুভরাত্রি বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই বাজার থেকে কি এনেছে, এক এক করে আমি বের করবো, আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো কপি এনেছে, মূলো এনেছে, আর এনেছে আলু, আর কি আছে ব্যাগে, এই যে টমাটো, আর কি আছে সিম, আর কিছু নেই। সকালবেলা ওকে বলেছিলাম যে মূলো আনবে, সিম আনবে, শুকনো মাছ দিয়ে ধনে পাতা দিয়ে তরকারি খাবো। তো ও এনেছে, কিন্তু সিমের অনেক যা দাম, তাই চাষিরা কচি কচি সিম তুলে বিক্রি করে দেয়, কারণ অনেকটা দানা হতে গেলেও অনেক লস হয়ে যাবে ওদের। কত রাত্রে এসে ছেলেটা তবু ঘুমায় না এই ঠান্ডার মধ্যে। ছেলেটা ঠান্ডা কাশি তবু যাবে না, আমি যতক্ষণ অবধি না উঠবো এখানেই বসে থাকবে ঠান্ডার মধ্যে। কালকে রান্না করবো, আজকে মনে হয় জিভে জল চলে আসছে, শুকনা মাছ খাবো। তো আমার সবজি কাটা হয়ে গেছে, মূলোটি আলাদা কেটে রেখেছি, কারণ বাপিয়ে জলটা ফেলে দেবো, নাহলে তিতকুটি লাগবে। আর সিম আলাদা, আলুটা আজকে কাটবো না, রেখে দিয়েছি। আর সবজিগুলো কেটে ইঁদুরের জল আমার ঘরে নিয়ে রাখতে হয়, তো আমি ঘরে রেখে দিয়ে আসলাম। এবার সব এগুলো তুলে রেখে দেবো, রাত্র করে আর ফেলবো না, গামলাতে। রাধে গোবিন্দ, আমার প্রণাম নিও। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের দাদা বাইরে তুললাম, কারণ ওর মাথার নিচে দিয়ে রাখছে আমার সোয়েটারটা, আমি এখানে রাখি, কারণ রাত্রেবেলা বাইরে গেলে আমার সোয়েটারটা গায়ে দিতে হয়। সকালবেলা ওঠার সময় আমি গায়ে দিয়ে উঠি। উঠতে থেকে সজাগ হয়েছে প্রায় দুই ঘন্টার বেশি হবে, কিন্তু কুইরা দিন, শীতের দিন হলো কুইরা দিন, উঠতে পারি না শীতের ডরে, এই গড়াগড়ি করতেছি। এবার উঠেই পড়লাম, উঠে দেখতেই পাচ্ছ রাত্রেবেলা এগুলো গুছিয়ে রেখেছি, সেগুলো উঠে তালাটা খুলে আগে ঘর থেকে বের করে ফেলছি। ঘর আমি ঝাড় দিয়ে বারান্দায় রেখেছি দরজার সামনে, এবার বারান্দাটা ঝেড়ে বাইরে ফেলে দেবো সব। এবার চলে এসেছি আমি রান্নাঘরে, দেখতেই পাচ্ছ উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার আমি এখানে জালও দিচ্ছি, এদিকে মশলাও করে নেব। তো মশলাটা করে নিচ্ছি, আর ওদিকে চা বসিয়ে এসেছি, চার জল ফুটছে, আমি এবার যাচ্ছি বড় করে। তো চলে আসলাম, দেখতেই পাচ্ছ চার জল টকবক করে ফুটতেছে। আমি এখানে চা পাতা দিয়ে দিচ্ছি, সবাই মুখ ধুচ্ছে। এদিকে আমি আসনটা পেতে নিলাম, আমার মেয়ে এসে বসেছে। এবার সবাই এক এক করে এসছে ঘরে বসেছে, তো সবাইকে আমি চা দিয়ে দিছি। এবার আমার চাটা নিয়ে চলে আসলাম রান্নাঘরে, আমি বসে বসে চা খাচ্ছি। চা খেয়ে এবার চালগুলি ধুয়ে আনবো। তো চাল আমার ধুয়ে নিয়ে আসলাম, এবার আলুগুলি কেটে নিচ্ছি, আলুটি রাত্রে কাটিনি। তো এবার আমার নিরামিষ সবজি হয়ে গেছে, ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব লেড়ে চেড়ে। তো দেরি হয়ে গেছে, মনে হয় যে ভাত রান্না আর হইতাছে না, তো যাই হোক ভাত হয়ে গেছে। এবার ফেনাটা ঝরাই নেব। তো দেখতেই পাচ্ছ উপর করে দিয়েছি ভাতের হাঁড়ি।
এবার ফুলকপিটা আমি কেটে নেব। ফুলকপি ভাজি আমার ছেলে, আমি আর মা পছন্দ করি, আর আমার মেয়ে ওর বাবা পছন্দ করে না, আমরাই খাবো। তো এবার বাপানে বসাই দিয়েছি ফুলকপি। এদিকে নিরামিষ সবজি আর শাক হয়ে গেছে, তো ও খেয়ে যাবে কারণ ওরও দেরি হয়ে গেছে। তো বাটটা আমি বেড়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য, আর বাটটা বেড়ে থালাটা আমি রেডি করে দিচ্ছি, মা রেডি ওই করে পাঠিয়ে দিয়েছি। আর আমি এদিকে শুকনা মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি, শুকনা মাছগুলো ভেজে রেখেছি আগে। এবার দিয়ে ধনিয়া পাতা ধুয়ে এনেছি, এগুলো বেটে তরকারিটা নামানোর আগে মানে ধনিয়া পাতাটা দিয়ে নাইরা সেরা নামাই নিমু। তো আমার শুকনা মাছের তরকারি হয়ে গেছে, দেখতেই পেয়েছো। এটা হচ্ছে কপি ভাজার শাক আর হচ্ছে নিরামিষ সবজি। এবার রান্না কমপ্লিট, বাসন কাসন ধুয়ে এবার আমি ঘরটা ঝাড় দিয়ে, তো দেখো মেয়ে এবার কান্না করতেছে, ওইদিকে আমি পরিষ্কার করে আসলাম। মেয়ের এবার এ দিয়ে খাবে না ও দিয়ে খাবে না, পাকা টমেটো, পেঁয়াজ, লঙ্কা, সর্ষের তেল দিয়ে মেয়েকে বলছি দুই গাল খা, নাহলে আর খাওয়া হবে না আমি বেরিয়ে গেলে। তা আমাদের সবার খাওয়া হয়ে গেছে। এবার চান করে চলে গেলাম ছাদের উপরে, দেখতেই পাচ্ছ ছাদে যাচ্ছি আমি, কারণ আমার খুব তাড়াহুড়ো, কারণ আমার বেরোবো। চলে আসলাম ছাদে এবার। তো বন্ধুরা, তোমরা সবসময় আমার ভিডিও যারা দেখো, আমি কিন্তু সবসময় ব্যস্ততার মধ্যে থাকি, কারণ আমি সংসার পুরো সামলিয়ে তারপরে বাইরের দিকটা সামলিয়ে কষ্ট করে আমি ভিডিওটা বানাই, সেই আশা। কারণ আমি জানি তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, যারা আমার বড় তাদের গুরুজনের আশীর্বাদে আর ছোটোদের বুক ভরা ভালোবাসা, আমি একদিন না একদিন সাকসেসফুল ইউটিউবার হবই। আমি জানি ইউটিউব কারোর কোনোদিন নিরাশা করে না, আমাকেও করবে না, কারণ ইউটিউব যদি আমার ভিডিওগুলি অনেক দূর অবধি ছড়া, অবশ্যই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর তোমাদের অসংখ্য ভালোবাসাতে তো তোমাদের সঙ্গে আমি সবটাই কালকে রাত্রের থেকে যা যা করেছি সবটাই শেয়ার করেছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে আর সবার সাথে শেয়ার করবে। বাই।